হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে সকাল সকালে রান্না করতে বসে গেছি, কারণ রান্না করতে হচ্ছে। আমার মায়ের হাত কেটে গেছে, এর জন্য আমাকে রান্না করতে হচ্ছে। এই কয়েকদিন ধরে আমি রান্না করছি, সমস্ত কাজ বাজ আমাকে করতে হচ্ছে। আজ হচ্ছে আমার ফার্স্ট টাইম এই ব্লগ ভিডিও করা, কারণ এর আগে আমি বড় ভিডিও দেইনি, আজকেই ফার্স্ট টাইম করা। আজকে রান্না হবে নিরামিষ, কারণ হচ্ছে আমাদের হচ্ছে আজকে হচ্ছে সোমবার, কারণ সোমবার হচ্ছে আমাদের নিরামিষ খায়, কারণ আমাদের বাড়িতে শিব পার্বতী ঠাকুরের মন্দির আছে, এর জন্য। তো দেখো, তারপর সবজি টবজি কেটে আমি চলে আসলাম স্নান করে পুজো দিতে, কারণ মায়ের শরীর ভালো না, মা পুজো দিতে পারবে না, হাত কেটে গেছে। তো এর জন্য আগে চান টান করে আগে পুজো দেবো, তারপরে হচ্ছে রান্নাবান্না করব। তো দেখো, আমি হচ্ছে পুজো করছি। দেখো, আমাদের বাড়িতে হচ্ছে 3 দিন নিরামিষ হয়, এক হচ্ছে শনিবারের, আর হচ্ছে সোমবার আর মঙ্গলবার। কারণ আমাদের বাড়িতে শিব পার্বতী ঠাকুরের মন্দির আছে যেহেতু, এর জন্য আমাদের এই 3 দিন মেনে চলতে হয়। শিব পার্বতী ঠাকুর, শিবের জন্মদিন তো সোমবারে, এর জন্য এই দিনটা তো আমাদের মানতেই হবে, কারণ আমাদের হচ্ছে শিব মন্দির। ঠাকুরের কাছে এই প্রার্থনা করবো যেন ঠাকুর আমার মাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। দেখো, বিকাল টাইমে মানে আমাদের হচ্ছে ঠাকুরের তিনবার হচ্ছে পুজো দেওয়া হয়। তো আমাদের হচ্ছে জন্য ধুয়ে রাখলাম। তো এই দেখো, তারপর হচ্ছে নিম পাতা বাটতে আসছি, কারণ নিম পাতা আমার মেয়ের গায়ে দেবো, কারণ হচ্ছে ওর গায়ে হচ্ছে সেই গরম গোটা বেরো হয়েছে না কি যেন গোটা গোটার মতো হয়েছে। তো এর জন্য ও নিম পাতা দিলে একজন বলেছিল যে নিম পাতা দিবি তাহলে দেখবি ঠিক হয়ে যাবে। তো এর জন্য নিম পাতা বাটছি ওর গায়ে দেবো বলে। কি নিম পাতা বাটা হচ্ছে, এর জন্য আর কি নিম পাতা বাটছি। তো আমিও ভাবছি নেব আজকে, কিন্তু অনেক উপকারী এটা, কিন্তু মাঝে মাঝে খাওয়াও ভালো। আর গায়ে মাখলেও মানে কোনো গোটা গোটা বের হলে এটা ঠিক হয়ে যায়। নিম পাতা খুব উপকারী একটা পাতা। তো ফোটা ফোটা কিছু ওঠেনি, কিন্তু তাও ভাবছি যে আজকে নেব নিম পাতা, কারণ এর আগে দুদিন বেটেছি, সে দুদিন আমি নেইনি, মেয়েকেই দিয়েছি। তো অনেকটাই ঠিক হয়ে গেছে ওর গোটা গোটা, আর মানে কিছুটা আছে। তো ভাবছি যে আজকে দেবো, আমিও ও নেবো ওর সঙ্গেই। তো আছো যে গরমের মধ্যে নিম পাতা বেটে গায়ে নাও। শরীরটা যেহেতু ভালো না, এর জন্য সমস্ত ধরনের কাজ আমাকেই করতে হচ্ছে, না হলে আমাকে এত কাজ করতে হতো না। তারপরে দেখো, এখন তো গ্রাম্য এলাকায় মানে সব বাড়িতেই তিল উঠেছে, এর জন্য দেখো তিল গোটা করছি। তারপরে হচ্ছে রান্না করব একটু পরে, কারণ তখন সবজি কেটে রেখেছিলাম, তারপরে রান্না করতে পারিনি, তো এর জন্য <clears throat> রান্না করব। তো রান্না করতে করতে আমার মানে সকালে মানে খেয়েছি, দুপুরেও খেয়েছি, কিন্তু এখন হচ্ছে ডাল আর নিরামিষ রান্না করব। তো টাটা, বাই।